হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে একটু ভিন্ন স্টাইলে ইলিশ মাছের পাতলা ঝোল রান্নার রেসিপিটা। তো কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। এইখানে হচ্ছে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এরপর সরাসরি আমি আলুটা দিয়ে দিব। আলুটা দেওয়ার পর এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব আর আলুটাকে একটু ভেজে নিব। তো আলুটা ভাজা হতে হতে আমি আবার ওই সাইড থেকে বাটা মশলারও রেডি করে রেখেছিলাম, যেটা হচ্ছে কাঁচামরিচ বাটা এবং জিরা বাটা। তো দুইটাই আলাদা আলাদা করে আমি বেটে একসাথে করে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ বাটা এবং জিরা বাটা। দিয়ে ভালো করে আলুর সাথে একটু আমি কষিয়ে নিব বাটা মশলাটাকে। তো ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা কম দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এই তরকারিটা একটু ভিন্ন স্টাইলে রান্না করব সেই জন্য। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপর আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য যতটুকু দেওয়ার প্রয়োজন। এখন হচ্ছে জলটা ভালো মতো মিশানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু শুকনো মরিচের গুঁড়া, যেটা আপনারা কষানোর সময় দিতে পারেন। যেহেতু আমার স্কিপ পড়েছে এই জন্য আমি পরবর্তীতে ঝোলের মধ্যেই দিলাম। ঝোলটা ভালো মতো কিন্তু ফুটে গিয়েছে। এবারই হচ্ছে আমি হলুদ এবং লবণ মাখানো মাছটা দিয়ে দিব। এই মাছটা কিন্তু কাঁচা দেওয়া হয়েছে, ভাজার প্রয়োজন নেই, যেহেতু ইলিশ মাছটা কিন্তু হালকা একটু তাপমাত্রায় সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি কাঁচা মাছটাই দিয়ে ভালো করে ঝোলের সাথে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিব বা ফুটিয়ে নিব। তরকারিটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে, নামিয়ে রেখে দিলাম। আবার হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং দিলাম হচ্ছে তেজপাতা এবং আস্ত জিরা। তো এই উপকরণটি ভাজা হয়ে গেলে এরপরই হচ্ছে আমি দিয়ে দিব সেই সিদ্ধ করা তরকারিটা। তো এই ফোড়নটার উপরে সরাসরি ঢেলে দিলাম তরকারিটা। এটা কিন্তু ঢালা সম্বার বলে। তো দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটাকে একটু ঘন করে নিব। আর এই রান্নাটা কিন্তু পাতলা ঝোলই খায়, যেহেতু গরমের মধ্যে এই তরকারিটা স্পেশালি রান্না করা হয়। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং হচ্ছে এক চা চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে তরকারি যে কালচে ভাবটা সেটা যেন চলে যায় এবং তরকারিটা একটু গাঢ় হয়। তো ঝোলটা কিন্তু মোটামুটি ভালো মতো ফুটে গিয়েছে এবং আমি যেরকম পাতলা চাচ্ছিলাম সেই রকম ঘনত্ব চলে আসছে। এবারই হচ্ছে আমি ঝো তরকারিটা নামিয়ে নিব। এটা কিন্তু পাতলা খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু কাঁচা মাছ দিয়ে রান্না করা হচ্ছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু কমপ্লিট, আমি হচ্ছে নামিয়ে নিলাম। এই কড়া গরমের মধ্যে আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে। সো আজকের জন্য রেসিপিটা ছিল এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for.